হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা Santra পাবলিকেশনের স্নাতক উদ্ভিদবিদ্যা সেমিস্টার টুর এই বইটা রিভিউ করে দেখাবো। যে কোনো ইউনিভার্সিটির ক্ষেত্রে বইটি খুবই প্রযোজ্য, আমরা ফুল রিভিউ করে দেখাবো। বইটির মোট পৃষ্ঠা সংখ্যা ছশো চল্লিশ এবং বইটির দাম করা হয়েছে চারশত পঁয়তাল্লিশ টাকা। বইটি আমরা প্রথমে কি আছে দেখো, বিভিন্ন ইউনিভার্সিটির প্রদত্ত syllabus, University of Calcutta, Kalyani, Bardhaman সহ বিভিন্ন ইউনিভার্সিটি। তারপরে সূচিপত্র, দেখো কি আছে, ট্যাক্সোনমি, উদ্ভিদ বাস্তুবিদ্যা, তারপরে ছত্রাক বা মাইক্রোলজি, এইরকমভাবে পরপর পরপর কী আছে না সিলেবাসটা আছে এবং সেই যে সিলেবাস অনুযায়ী কন্টেন্ট। তারপরে কন্টেন্টের পরে দেখো স্টাডি মেটেরিয়ালস, স্টাডি মেটেরিয়ালসের প্রথম দেখো বাস্তববিদ্যা। তো এই ইকোলজি, ইকোলজিতে প্রত্যেকটা টপিক এবং সাবটপিক অনুযায়ী বর্ণনা করা হয়েছে এবং দেখো প্রত্যেকটা টপিক এবং সাবটপিক পয়েন্ট এবং ছবি দ্বারা বোঝানো হয়েছে এবং সেই সাথে সাথে পার্থক্য যেগুলো করা যায় সেগুলো পার্থক্যের বিষয় করা হয়েছে এবং MCQ এবং সংক্ষিপ্ত প্রশ্নোত্তর অর্থাৎ M C Q and short answer answer type question প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে আছে। দু নম্বর বাস্তুতান্ত্রিক উপাদানসমূহ ও অভিযোজন, বাস্তুতান্ত্রিক উপাদানসমূহ ও অভিযোজন এই চ্যাপ্টারে তোমরা কি দেখছো না দেখো বাস্তুতান্ত্রিক উপাদানসমূহ ও অভিযোজন প্রত্যেকটা জিনিস ডায়াগ্রাম, ছক এবং পার্থক্যের বিষয় যেটা পার্থক্য করা যায় সেগুলো এবং খুব সুন্দরভাবে ডেটা দিয়ে ছকের মাধ্যমে পুরো চ্যাপ্টারটা বোঝানো হয়েছে এবং মৃত্তিকার প্রোফাইল প্রত্যেকটা ক্ষেত্রে এখানে ছবি দেওয়া হয়েছে যাতে সহজে শিক্ষণীয় বিষয়গুলো বা স্টাডি মেটেরিয়ালসগুলো সহজে ছাত্রছাত্রীর কাছে বোধগম্য হয়, তাই প্রত্যেকটা যে এখানে বিষয় ইমেজের মাধ্যমে বোঝানোর চেষ্টা করা হয়েছে এবং সেই সাথে সাথে যেগুলোর তুলনামূলক আলোচনা করা যায় সেগুলো ছকের মাধ্যমে তুলনামূলক আলোচনা করা হয়েছে। তারপরে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে short answer type question, multiple choice question এবং সেই সাথে সাথে সেগুলোর নির্ভুল উত্তর দেওয়ার এখানে চেষ্টা করা হয়েছে। এরকমভাবে উদ্ভিদ সম্প্রদায় প্রত্যেকটা চ্যাপ্টার এরকমভাবে তথ্য সমৃদ্ধ করে তুলেছে এবং প্রতিটা চ্যাপ্টারে যথেষ্ট পরিমাণ ডায়াগ্রাম দেওয়া আছে এবং সেই ডায়াগ্রামগুলো যেগুলো কিনা না ওই রিলেটেড যে যেমন ইকোটোন, ইকোটোনের ক্ষেত্রে যে ডায়াগ্রামটা দেওয়া আছে খুব সহজে তুমি ইকোটোনের যে ধারণা সেই ধারণাটা যাতে পড়ার সাথে সাথে আত্মস্থ করতে পারো সেটা এখানে দেওয়া আছে। এবং সেই সাথে সাথে যে প্রত্যেকটা টপিকের লেটেস্ট আপডেটেড তথ্য যেমন রেড ডাটা বুক বা হচ্ছে কে বিপন্ন প্রজাতির যে সমস্ত প্রাণীগুলো একদম লেটেস্ট কোনগুলো সেগুলো সমস্ত কিছু এখানে কিন্তু লেটেস্ট তথ্য দিয়ে আপডেটেড করা আছে এবং প্রত্যেকটা জিনিস বারবার বলছি কি ছক ডায়াগ্রামের মাধ্যমে তোমাদেরকে বোঝানো হয়েছে খুব সুন্দরভাবে যাতে সহজে পাঠ্য বইটাকে আত্মস্থ করা যায় তার ব্যবস্থা করা হয়েছে। দেখছো বাস্তুতন্ত্রের বিভিন্ন উপাদান ও পারস্পরিক সম্পর্ক খুব সুন্দরভাবে পরপর ছবির মাধ্যমে বুঝিয়ে দিয়েছে এবং প্রত্যেকটা জিনিস একদম ছকের আকারে দেওয়া হয়েছে এবং পয়েন্ট আকারে দেওয়া হয়েছে যাতে অন্যান্য কোনো হেল্প বুক বুকের সহায়তা নিতে না হয়। এই বইটা খুবই সুন্দরভাবে প্রত্যেকটা টপিক ধরে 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 অ্যাকর্ডিং টু the syllabus, সে যে কোনো ইউনিভার্সিটির সিলেবাস হোক, বিদ্যাসাগর বা কল্যাণী বা ক্যালকাটা ইউনিভার্সিটি বা সিধু কানু ইউনিভার্সিটি বা কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি, যে কোনো ইউনিভার্সিটির যে সিলেবাস, সেই সিলেবাস ফলো করে কিন্তু এখানে লেখা হয়েছে। তাই প্রত্যেকটা সিলেবাস এখানে কভার করবে এবং according to the latest syllabus and according to the latest question pattern অনুযায়ী এখানে কিন্তু তোমাদেরকে দেখানো হয়েছে এবং প্রত্যেকটা টপিক এবং সাব টপিক মাইন্ড ম্যাপের মাধ্যমে বোঝানো হয়েছে, যাতে তোমরা সহজে কী করতে পারো না রিভিশন করতে পারো। এবং যেটা অন্যান্য বইয়ের তুলনায় এই বইয়ে যদি আমরা দেখি ছবিটা একটু বেশি দেওয়া আছে, যাতে সহজে বোধগম্য হয়। আর এই বইটা আমরা চেষ্টা করেছি পুরোটা রিভিউ দেখা দেওয়ার। তো রিভিউটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে লাইক করবেন এবং কমেন্ট করবে জানাবেন। আর একটু যদি এই ভিডিওটা দেখে উপকার লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে পাশে থাকবেন। ধন্যবাদ। এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। পরের ভিডিও আবার দেখা হচ্ছে।